তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি নতুন একটি ভিডিওতে। আপনাদেরকে আজকে দেখাবো যে আমাদের নিজেদের খেজুরের গাছ রয়েছে। আমি কিন্তু প্রায় ভিডিওতে বলে থাকি আলহামদুলিল্লাহ আমার নিজের খেজুরের গাছ রয়েছে। তো আমি কিন্তু সরাসরি খেজুরের গাছে চলে যাব, আপনাদেরকে দেখাবো যে কিভাবে রস সংগ্রহ করি এবং ইনশাল্লাহ যদি আপনারা সাথে থাকেন তাহলে দেখতে পাবেন যে কিভাবে খেজুরের সেই ফ্রেশ রস থেকে ফ্রেশ গুড়গুলো তৈরি করা হয়। তো চলুন যাওয়া যাক। তো দর্শক, অনেক ভাই কিন্তু আমাকে ফোন দেন, দিয়ে বলেন যে ভাই আপনার ভিডিওগুলো ভালো লাগে, আপনার কথাগুলো ভালো লাগে। তো আসলে আমি সেইভাবে কোনো প্রস্তুতি না, আমি আসলে যেটা করি সেটাই একটু দেখানোর চেষ্টা করি আর কি। তো এই যে এগুলো যে গাছ দেখছেন এগুলো আমাদের গাছ নয়, নিচে যে আম বাগানটা রয়েছে আম বাগানের পরেই কিন্তু আমাদের খেজুরের বাগান। আর আমার আব্বা কিন্তু রস সংগ্রহ করছে অলরেডি, আমি কিন্তু গিয়ে রস সংগ্রহ করব, সাথেই থাকবেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের যে একটা ভিটি জমি, এখানে ফসল রয়েছে, তার চারিপাশে কিন্তু আমাদের খেজুরের গাছগুলো। এই যে এই খেজুরের গাছ, তো এখান থেকে কিন্তু রস সংগ্রহ করব এবং একেবারে গুড় তৈরি পর্যন্ত আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই গাছটার রস কিন্তু সংগ্রহ করলাম আমি নিজেই। তো আসলে আমি নিজে নিজে ভিডিও করছি তাই কিন্তু আমার চেহারাটা দেখাতে পারছি না, কিন্তু ইনশাল্লাহ আমার কিন্তু প্রচুর ভিডিও আছে এবং ভবিষ্যতে পাবেন। তো আমার আব্বা যে সরাসরি সংগ্রহ করছে সেটা দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু এখন এইসব গাছে ওঠার চেষ্টা করব, আপনারা আবার সাথেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের খেজুর গাছগুলো। তো দর্শক এই গাছে আমি উঠছি, খেজুর গাছে। তো দর্শক দেখলে দেখতে পেলেন এই গাছটার যে পুকুরের ধারে হেলে আছে যে গাছটা, এই যে এই গাছটা, এই গাছটা কিন্তু রস এইটা দেখতে পাচ্ছেন কতটা স্বচ্ছ এবং কতটা সুন্দর।
তো দর্শক দেখতে পেলেন কিভাবে রস সংগ্রহ শেষে কিন্তু আবার এই রস নিয়ে বাড়ি যাচ্ছি। তো তারপরে আপনাদেরকে আবার দেখাবো, কে বা আপনাদেরকে এইভাবে দেখাবে যে সরাসরি রস সংগ্রহ থেকে একেবারে গুড় তৈরি করা পর্যন্ত। তো অনেকেই বলে ভাই কিভাবে বিশ্বাস করব, সবাই তো ধোকা দেয়, ঠিক আছে। তো আমি বলি যে ভাই আসলে আমরা ওইভাবে সংগ্রহ করি না, আমি আমি নিজেই আমাদের আলহামদুলিল্লাহ খেজুরের গাছ আছে। আর তারপরেও যদি বিশ্বাস না হয় তাহলে সরাসরি আসতে পারেন আমার বাড়িতে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেকেই আসছে, আসে কিন্তু গুড়গুলো নিয়ে যাচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের খেজুরের রসটা কিন্তু জাল করা হচ্ছে। তো ওই পাশে চুলার পাড় থেকে আমার বাড়ির মধ্যে আসলাম। তো তারপরে দেখাচ্ছি যে কত ধরনের গুড় কিন্তু আলহামদুলিল্লাহ এইভাবেই কিন্তু তৈরি করা থাকে। তার কারণ আমার নিজেদের খেজুরের গাছ রয়েছে এবং আশপাশের একেবারে বিশ্বাসযোগ্য জায়গা থেকে কিন্তু গুড়গুলো সংগ্রহ করে থাকি। দেখতে পাচ্ছেন এই গুড়গুলো হচ্ছে দানা গুড়, এটা একেবারে জমাট দানা। এটা একা একা ভিডিও করার কারণে খুলে দেখাতে পারলাম না। এইটাও কিন্তু দানা গুড় দেখতে পাচ্ছেন। আর এদিকে সব ধরনের গুড়ই আছে আলহামদুলিল্লাহ। এদিকে বীজ গুড় আছে, তাছাড়া এইদিকে আছে আপনার বাটি গুড়, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বাটি গুড়। তো যে কোনো ধরনের গুড় নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু নক দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।